এবার ঊর্ধ্বগতিতে কমতে শুরু করেছে নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম হাট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। একদম সকালে হাট, যদিও গত থেকে আমদানি খুবই কম, তবে বাজার দর কেমন রয়েছে বা প্রতিমন পেঁয়াজ কেমন দরে বেচা কেনা চলছে চলুন জানিয়ে দেই যে সকল প্রান্তিক চাষিরা এখন পর্যন্ত পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে কথা বলে। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে বা কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। বাজার দুই হাজারের নিচে চলে আসছে।
আঠারোশো দুই হাজার, হ্যাঁ উনিশশো উনিশশো দাম করছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো একটা কোয়ালিটি, আর কালারটা কিন্তু একদম লাল।
হুম, একদম লাল।
আর যাই হোক, আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
হ্যাঁ হ্যাঁ,
বাজার কি আজকে অনেকটাই কম নাকি?
ওই দুই হাজার টাকা উপর বাজার, দুই হাজার একুশশো হয়, এইটা এইরকমই।
দুই হাজার টাকার আজকে উপরে, তার মানে দুই হাজার টাকার নিচে চলে আসছে অলরেডি নতুন পেঁয়াজ।
হ্যাঁ, নিচে নিচে।
আচ্ছা, গত হাটে গত হাটে কিনে আসছিলেন নাকি? গত হাটের বাজার কেমন ছিল?
আগে দুদিন আগে বেচছি সাতাশশো, পঁচিশশো, আঠাশশো, এটা কত দাম করছে?
সাতাশ আঠাশ ছিল তো শুক্রবারের হাটে।
উনিশশো, আঠারোশো।
হ্যাঁ, দাম নাই, দাম নাই, দাম নাই।
বাজার বাজার কমছে তাইলে অনেকটাই কম না?
হ্যাঁ, গাদি কম। হ্যাঁ,
আর দর্শক, আজকে কিন্তু চরম কমতি নতুন পেঁয়াজের বাজার। এটা এটা
ও তো বাড়ি দিল, গাড়ি তো শেষ করে দিল।
আচ্ছা যাই হোক, এটা এটা কথা বলতেছি এখন ব্যাপারী।
দুই হাজার।
দুই হাজার টাকার নিচে আজকে বাজার। সর্বোচ্চ বাজার তাতে কত দেখছেন?
হ্যাঁ, ওই রকমই দুই হাজার।
বাইশশো দুই হাজার এরকম সর্বোচ্চ বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা গতটা তো দেখলাম যে তিন হাজার পর্যন্ত, আঠাশশো সাতাশশো এরকম বিক্রি হচ্ছে এক হাটের ব্যবধানে।
আইবার এই বিড়ি আঠাইশো ব্যক্তি গাছাতে
তাহলে গত হাটে তাহলে প্রতি মনে এক হাজার টাকা নাই আজকে।
এক হাজার নাই, মনকে কম কথা লাগে কয়েল। এই কয়দিনই, তিন দিনই
ভাইজান এটা কত বলতেছে? দুই হাজার।
পঁচিশশো,
আজকে তো পেঁয়াজের বাজার, নতুন পেঁয়াজের বাজার অনেকটাই কম।
কম।
আচ্ছা, সেক্ষেত্রে গত হাট থেকে কতটা কম দেখছেন?
আটশো নয়শো।
আটশো নয়শো হাজার টাকা।
পঁচিশশো।
বেচা কত?
বল না।
দুই হাজার কি বেচবেন?
একদম সকালে হাট, আমরা রয়েছি পাবনার আরো একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। তবে নতুন পেঁয়াজের কিন্তু ভরপুর আমদানি, নতুন পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমতে রয়েছে, প্রতি মনে প্রায় আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত। তবে নতুন পেঁয়াজ ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার রয়েছে তেইশ চব্বিশ এবং সর্বনিম্ন বাজার রয়েছে দুই হাজার টাকার নিচেও। আপনার এলাকার বাজার কেমন রয়েছে বা কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।